হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা ল্যাপটপের ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে যাদের বাজেটটা বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে তাদের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো আপনারা প্রিভিয়াস প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেজ করতে পারবেন। এগুলো দিয়ে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing সকল ধরনের কাজ করতে পারবেন। এবং ল্যাপটপগুলো থাকবে বিজনেস ক্লাস সিরিজের ডেল, এইচপি এবং লেনোভোর ভিতরে। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু thirty days replacement guarantee, five years free service warranty পাবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আমরা আজকে ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো, চমৎকার একটা ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের চমৎকার একটা laptop, core i five six জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, এসএসডি থাকবে। তাছাড়া কিন্তু আপনার সকল feature and facilities available, two G B dedicated graphics, share গ্রাফিক্সটা four G B, total six G B graphics. যারা video editing, developing, content creation, digital marketing, graphics ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা হবে পারফেক্ট। একেবারেই ধামাকা ডিসকাউন্টে চোদ্দ ইঞ্চি আইপিএস প্যানেলের full H D display, battery backup almost three hours plus এর কাছাকাছি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারেই ধামাকা discount, two G B dedicated graphics সহকারে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। তারপরে দেখাবো একেবারে ধামাকা ডিসকাউন্টে ডেল ব্র্যান্ডের একটা laptop, five four nine zero business class সিরিজের কোর I five seven জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, কিবোর্ড ব্যাকলিট, চমৎকার টাইপের ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে থাকবে। যেহেতু I five seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো বড় ডিসপ্লে দিয়ে, যারা আপনার ভিডিও এডিটিং এর কাজ করবেন, গ্রাফিক্স এর কাজ করবেন, তাদের জন্য fifteen point six inch I P S প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে দিয়ে কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলিট, নিউমেরিক কিবোর্ড সহকারে এবং চমৎকার টাচপ্যাড রয়েছে ডুয়েল ক্লিকের। ডিসপ্লেটা fifty point six inch I P S panel, full H D display. সবচাইতে বড় ব্যাপার হলো এটা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা ফোর জিবি, টোটাল আপনার সিক্স জিবি গ্রাফিক্স। বিশেষ করে যারা গ্রাফিক্স এর কাজ করবেন, ভিডিও এডিটিং এর কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট একটা ল্যাপটপ। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বেস্ট ডিল একটা ল্যাপটপ হবে। আচ্ছা, তারপরে যেটা দেখাবো এক্সন কার্বন সুপার স্লিম, বাতাস করা যায় এরকম একটা ল্যাপটপ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব। কোর I seven six জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার টাইপের একেবারে লাইট ওয়েট একটা ল্যাপটপ। সর্বোচ্চ ওয়েটটা আপনার কত হবে, আটশো থেকে নয়শো গ্রামের মতো। বেস্ট একটা ডিল হবে, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
টেন জেনারেশন এইচপি, দেখেন ten generation touch three sixty, এই চমৎকার ল্যাপটপটি core i five ten generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং টাচ থ্রি সিক্সটি ব্যাটারি ব্যাকআপটা পাঁচ ঘন্টা কাছাকাছি পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে বেস্ট ডিল হবে। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হলো T four nine zero S, হ্যাঁ T four nine zero S, একেবারে সুপার স্লিম একটা laptop, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকবে, তাছাড়া কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল ফিচার এন্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে কুরিয়ারে বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা এখান থেকে ল্যাপটপ বুঝে নিতে পারবেন। এবং এই ল্যাপটপগুলো কিন্তু চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের third floor, planet I T B D. So viewers, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।